বলার চেষ্টা করি। আপনার কাছে একটা প্রশ্ন করি, আমরা শয়তানকে ঘৃণা করি কিনা? হ্যাঁ? আচ্ছা, যারা শয়তানকে ঘৃণা করেন, শয়তান কি আপনাকে আদর করে? আমার কথাটা বুঝতে পারতেছেন আমি কি বলি? আমি যদি শয়তানকে ঘৃণা করতে, শয়তান আমারে
ঘৃণা করে,
আর শয়তান যদি ভালোবাসতে, শয়তান আমারে এটাই তো কথা।
ভালোবাসে। হ্যাঁ বাজান, হ্যাঁ
কি বলুম, এখানে ইউটিউব আছে বহুত, কথাগুলি তো বিভিন্ন জায়গায় যাবে। আদমকে সৃষ্টি করবার পরে আল্লাহ তাআলা হুকুম করেছিলেন, এই যে ক্বালাতিল মালাইকাতি জুদুলি আদামা ভাষা জুদু ইল্লা ইবলিস ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
হ্যাঁ বাজান, হ্যাঁ
তাই তো সবাই তোমরা আদমকে সেজদা করো।
করো
কেন করো? আদমকে যখন ফেরেশতারা সেজদা করেছে তখন আদম হয়ে গেছে কেবলা।
হ্যাঁ রে
নাকি আদম কি কেবলা? এই আদম কাবায় যারা সেজদা করেছেন তারা হলো ফেরেশতা, কিন্তু একজন আদম কাবায় সেজদা করে নাই, তিনি হলো আজাজিল মুকাররম। সে কিন্তু আল্লাহর সেজদা করতে চাইছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর সেজদা করেছে এবং করতেও যখন সেজদা করলো না, তখন মোকরম বলেছিল আমি আদম রে সেজদা করবো না, আমি তোমারে সেজদা করব।
চাইছে। হ্যাঁ বাজান,
আল্লাহ বলল আমি না জুদুলি আদামা, অর্থাৎ আদম রে সেজদা করো।
আদমা।
এই আদম কাবায় যারা সেজদা করে তাদেরকে শয়তান ঘৃণা করে।
হ্যাঁ বাজান,
এই যে আল্লাহরে সেজদা করে, জিকির ফিকির তেলাওয়াত তসবিহ, এটা মকরম করছে, এখনো করে, ও এখনো করে। কিন্তু এই আদম কাবায়, মুর্শিদ কাবায়, জলিল কাবায় সেজদা করে নাই। যারা এই আদম কাবায়, মুর্শিদ কাবায় সেজদা করবে, তারা যে জায়গায় থাকবে শয়তান সে জায়গা যাবে না।
হ্যাঁ বাজান, সুবহানাল্লাহ।
কথাটা বোঝা গেছে নাকি? অতএব জান্নাতে থাকতে পারবে একটা গ্যারান্টি লাগবে। সেই গ্যারান্টিটা কি? ফালানে তাজিদালাহুম ওলিয়াম মুর্শিদা।
ফালান তাজিদ আলাহুম ওলি আম মুর্শিদা, যারা মুর্শিদ কাবায় নিজেকে বিক্রয় করেছে তারা জান্নাতের গ্যারান্টি পাবে, তারা সেখানে শয়তান যে অত্যাচার করতে পারবে
হ্যাঁ বাজান, হ্যাঁ পারবে না। হ্যাঁ বাজান, হ্যাঁ
এদের নিরাপদ আছে, কারণ ওদেরকে তো দেখলেই ঘৃণা করে শয়তান। ঘৃণাই করে হইল যারা এই কদমে সেজদা করে, তাদেরকে এই শয়তান কি করে, ও দেখতে পারে না।
ঘৃণা করে। হ্যাঁ বাজান,
যখন দেখেন নাই এই যে সেজদা করলো না, পরে আল্লাহর কাছে কইলে আল্লাহ এত নয় লাখ বছর সাড়ে নয় লাখ বছর ভইরা এত সেজদা আমি করলাম, আমারে তুমি শয়তান বানাইলে, তা আমি একটা জিনিস চাই, আমারে দিবা না? আল্লাহ কইল তুই যখন চাস হ্যাঁ দিমু, কও কি চাও? কইল যার জন্য আজকে আমি শয়তান হইলাম, তোমার এই সিরাতাল মোস্তাকিমের পথ, ওই পথের মাঝখানে আমি থাকবো বসা, যাতে মানুষ তোমার পর্যন্ত পৌঁছাইতে
না পারে। আরে
আল্লাহ বলছিল এটা আমি তোরে দিলাম, তবে একটা কথা মনে রাখবি, যারা তোমাকে অনুসরণ করবে তাদের দ্বারা আমি জাহান্নামটা পরিপূর্ণ করব,
হ্যাঁ বাজান,
আর যারা আমার অলি আউলিয়া নবী রসুলকে অনুসরণ করবে তাদেরকে দিয়ে আমি জান্নাতটা পরিপূর্ণ করব।
সুবহানাল্লাহ। আরে
কথাটা বলার চেষ্টা করলাম। এজন্য সর্বকালে সর্বযুগে মসজিদ ঘর আল্লাহর ঘর, এটা মিথ্যা কথা না, এটাও সত্য কথা। ওটা হলো মেজাজি, এটা হলো হাকিকি। একটা হলো জাহের আর একটা হলো বাতেন।
বাতেন। হ্যাঁ
এটা হলো হাকিকি, ওইটা হলো আমার মসজিদের মসজিদ ঘরের বাংলা কি রে বাবা? হ্যাঁ, এবাদতের স্থান।
স্থান।
তাহলে এবাদতের স্থান, আর এবাদত কইরা যখন মানুষ আল্লাহওয়ালা হয়, তার ঘরের মধ্যে আল্লাহ বসবাস করে।
সুবহানাল্লাহ। হ্যাঁ বাজান,
ওটা হলো আমার অফিস ঘর।
আরে
কেউ নেতা রাজারা আছে, মন্ত্রী মিনিস্টার, তাকে একটা অফিস ঘর থাকে না?
আছে বাবা,
হ্যাঁ, ওখানে বসে আলোচনা করা হয় কেমনি কি করা যাবে।
যাবে।
মসজিদ ঘরটা হলো আল্লাহ পাওয়ার আলোচনার ঘর। ওই আলোচনা কইরা যারা পরিশুদ্ধ হয়, যাদের ঘরটা পরিশুদ্ধ হয়, ওই ঘরের মধ্যে আল্লাহ তখন।
এখন তো কইলাম, আপনার কাছে একটা প্রশ্ন করবো আজকে, হালিম ভাইও কবেন। আচ্ছা, সবার চাইতে বড় না আল্লাহ?
হ্যাঁ বাজান,
ধর, কি আল্লাহ বড় না ছোট?
বড়।
কত বড়?
কবো কেমায়। হ্যালো হ্যালো,
অনেক বড়। আচ্ছা, তাহলে কি পৃথিবীর চাইতে আল্লাহ বড়? আপনি তো বাংলাদেশে দেখেন তাই গিয়ে, তা পৃথিবী দেখলেন কোন সময়? আচ্ছা, উনি বাংলাদেশের চাইতে বড়, সবার বড় আল্লাহ।
হেই বাবা বাবা,
আর মানুষ হলে সামান্য একটু জিনিস, সাড়ে তিন হাত মোটে, তাই না?
একটু সাউন্ড দেন। হাই
আচ্ছা, আপনার কাছে একটু জানি, আমার কথাগুলি কি বুঝতেছেন? আচ্ছা, ঘরের মধ্যে মানুষ ডোহে না মানুষের মধ্যে ঘর ডোহে? হালিম ভাই, ঘরের মধ্যে মানুষ ডোহে না মানুষের মধ্যে ঘর ডোহে? তো ঘরের মধ্যে মানুষ ঢোকে, মানুষের মধ্যে ঘর ঢোকে না।
ঢোকে না,
তাহলে আল্লাহ হইল সবার এত বড়, কত বড়, সবার বড়, আমি সামান্য। তো সামান্য জিনিসের মধ্যে অত বারটা ঢোকে কেমনি?
হ্যাঁ হ্যাঁ,
বোঝেন? হ্যাঁ, তখন হয় যখন মানুষ সাধনা করতে করতে আল্লাহতে লয় প্রাপ্ত হয়, সিবগাত আল্লাহি মান আহসানু মিনাল্লাহি সিবগা, যারা আল্লাহ বলছে তোমরা আমার রঙ্গে রঞ্জিত হও, আল্লাহর গুণে গুণান্বিত হও, আল্লাহর সেবাতে মুত্তাসি হও, আল্লাহর নূর তাজাল্লিতে মুতাজাল্লি হও, আল্লাহর রঙ্গে রঞ্জিত হও।
এই বেটা, আহা,
যখন আল্লাহর রঙ্গে রঞ্জিত হয়, অতএব এক গিলাস পানি যদি পুকুরের মধ্যে দেওয়া হয় তাহলে সবটাই পুকুরের পানি, তাই না? আল্লাহরে আমি আমার ঘরের মধ্যে ঢুকাইতে পারবো না, আল্লাহ হইল বড়, আমি ছোট, আমি আল্লাহর ঘরের মধ্যে মিশে যাব। বোঝা গেছে? তাহলে এই কলের পানিটাই পুকুরের মধ্যে ফেললি, কিসের পানি হইল? ওটা পুকুরের পানি হয়ে গেল। এই জন্য আল্লাহর জাতের সঙ্গে যখন মিশে তখন আল্লাহর সেই বান্দা কোনো ফারাক থাকে
থাকে না,
থাকে না। তবে বলাটা যেমন সহজ, শোনা করা এত সহজ না। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছেন, লা তাকরাবুস সালাতু আনতুম সুকারা। সুকারা মানে হইল মধু, আমাকে বোঝানো হয়েছে মদ। এই মধু হলো রূপক শব্দ, এর ভাব অর্থ হইল মোহ, বাড়ি, গাড়ি, ক্ষমতা। বাড়ির মোহ, গাড়ির মোহ, ক্ষমতার মোহ, টাকার মোহ, হ্যাঁ, এই যে দুনিয়াদারির মোহ যতক্ষণ পর্যন্ত মস্তিষ্কের মধ্যে আছে ততক্ষণ পর্যন্ত নামাজের ধারে কাছে আসিও।
আসিও না।
এটাকে ত্যাগ করতে হবে, পরিশুদ্ধ করতে হবে। এরপরে আল্লাহর নামাজের কাছে যাইতে হবে। আমরা নামাজ ঠিকই পড়ি, ওই দুনিয়াদারি নামাজে গেলে দুনিয়ার কথা এসে সামনে,
হাজির হয়,
এটা বাদ দেওয়া লাগবে। শরীয়ত সরকার খান্নাস মুক্ত হওয়া লাগবে, একা হতে হবে। উদুনি আস্তা জিবলা কুম, একলা হয়ে ডাক দিবা, সঙ্গে সঙ্গে আমার উত্তর পায়। এটা আমার কথা না, আল্লাহ কোরআনের মধ্যেই আল্লাহ বলছে, আমাকে একলা হয়ে ডাক দিবা, সঙ্গে সঙ্গে ডাকের।
সাড়া দিব।
তাহলে একলা হইতে হবে। এটার মধ্যে একলা না, এটার মধ্যে আরো কিছু আছে। এটার মধ্যে খান্নাস আছে, শয়তান আছে, আজাজিল আছে, আছে না? এই দিকে বাদ দেওয়া লাগবে। যাই হোক, আগে একটা গান করে নেই, তারপরে দেখা যাক কি বলা যায়। বেশি আর বলতে পারবো না, যতটুকু দরকার সেটুকু। তবে এই কথাগুলি মনে রাখবেন, এ কথাগুলি কিন্তু সহজ কথা নয়। এ কথা সব জায়গায় বলা যায় না। আর এটা লোড, এটা লোড নেওয়ার ব্যাপার আছে, মস্তিষ্কের মধ্যে ঢুকানোর একটা ব্যাপার।
আছে
মস্তিষ্কটাও তেমন হতে হবে। গান মানুষ শুনতেছে বহুত, ওরসও বাড়ছে, ওয়াজও বাড়ছে, মসজিদও বাড়ছে, পীরও বাড়ছে, কিন্তু মানুষ ভালো হইতেছে না। নাকি এবার ভুল কই? হ্যাঁ হ্যাঁ, এই জন্য বাবা ভালো হতে হলে যতক্ষণ পর্যন্ত আদম কাবার মধ্যে সেজদা না করবা ততক্ষণ পর্যন্ত এই মস্তিষ্ক হতে খান্নাস বিতাড়িত হবে না, ততক্ষণ পর্যন্ত ইবাদত কইরে তুমি আল্লাহকে লাভ করতে
বাবা বলি হরি পারবে না।
ওটা পরে গাবো। হ্যাঁ গাই গাই গাই, হ্যাঁ ঠিকই। ওরে একলা যদি না হও তুমি,
একলা যদি না হও তুমি,
একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হইয়া যাও একা, আমার মন হইয়া যাও একা।
বলে একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা। বলছেন একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা।
বাবা বয়াতিরা জবর জীবন ভরে জীবন বাজে রেখে কথা বলল। একজন পয়গাম্বর, কোন অলি নিগুড় ধ্যান সাধনা ব্যতীত আল্লাহকে লাভ করতে পারে নাই।
হ্যাঁ বাজান, হ্যাঁ
একটা লোক যদি বলতে পারে আদম থেকে শুরু করে যত নবী আসছে এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর ওলি হইছে,
আরে হা,
তাহলে কি নামাজ ছাড়া ছিল?
না বাজান,
কথা বলেন না কেন? আরে মিয়া, এজন্য কোরআন শরীফের মধ্যে সূরা মারিজের তেইশ নম্বর আয়াত, ইন্নাল মুসাল্লিনা আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, তুমি সর্বক্ষণিক সালাতের মধ্যে ডুবে থাকো।
হ্যাঁ বাজান, সুবহানাল্লাহ
যা নবী পয়গম্বররা করেছিলেন ওলি আল্লাহরাও
করে।
সব সময় সর্বক্ষণিক সালাত করেছে। আমার সূর্য শাহ বাবা,
আরে হা,
আমার বিশা বাবা, এরা সর্বক্ষণিক থাকতই সালাতের হালে।
হ্যাঁ বাজান,
এজন্য আল্লাহর ওলি নবী রসুলগণ রাজত্ব রেখে, সংসার রেখে নিগুড় সাধনা করেছেন, ধ্যান করেছেন, এরপরে আল্লাহ প্রাপ্ত হয়েছেন। আল্লাহ প্রাপ্ত হওয়ার পরে এরা আল্লাহ সম্বন্ধে মানুষকে জানাইছে।
আরে একলা যদি না হও তুমি,
একলা যদি না হও তুমি কেমনে পাইবা তাহার দেখা মন হয়ে যাও একা ও ভাই মন। বাবা একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাইবা তাহার দেখা মন হয়ে যাও একা ভালো মন হয়ে যাও একা।
ছোট বাজাও, জালালউদ্দিন রুমির একটা কথা আছে বাবা, আমি অনেক মানুষ দেখেছি, তাদের মধ্যে কোনো পোশাক দেখি নাই।
আরে
অনেক দামি দামি পোশাক দেখেছি, তাদের মধ্যে আমি কোনো মানুষ দেখি নাই।
হ্যাঁ বাজান, ও
আল্লাহ পাওয়া এত সহজ?
আরে
কত কষ্ট, কত ত্যাগের বিনিময়ে তারা
হা
আল্লাহকে লাভ করেছেন। যারা আল্লাহকে লাভ করেছেন সারা দুনিয়া তাদের জন্য পাগল হয়ে গেছে।
ও
তাই একলা হতে হবে, খান্নাস মুক্ত হতে হবে। খান্নাস মুক্ত হলেই তুমি আল্লাহর সঙ্গে সম্বন্ধ করতে।
পারবে।
একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাইবা তাহার দেখা মন হয়ে যাও একা ভালো
হয়ে যাও একা। একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা।
ডাকলে তারে জনম ভরা, ভিতরেতে খান্নাজ ভরা, মরলি না তুই ভাবের মহরা খাইলি শুধু ধোকা।
আমার খাইলে শুধু ধোকা, আমার খাইলে শুধু ধোকা,
এই ডাকলেই তারে জনম ভরা, ভিতরেতে খান্নাজ ভরা, মরলি না তুই ভাবের মরা খাইলি শুধু ধোকা।
ও ভাই খাইলে শুধু ধোকা, আরে খাইলে শুধু ধোকা।
উদুনি আস্তা জাবলা কুম কুরআনে তাই লেখা।
কোরআনে তাই লেখা,
ওরে উদুনি আস্তা জিবলা কুম কুরআনে তে লেখা।
ওরে কোরআনে লেখা,
ওরে হইলে একা পাবি দেখা,
ওরে হইলে একা পাবি দেখা।
হইলে একা পাবি দেখা, সামনে মিলবে প্রাণ সখা, মন হইয়া যাও একা, মন হইয়া যাও একা।
একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা।
এমন
একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা।
আমি তো হইলে শূন্য, তখন হবি পরিপূর্ণ, মানব জন্ম হবে ধন্য অমরে নাম লেখা।
ও ভাই আমার নাম লেখা, আরে আমার নাম লেখা,
আমার বাজান,
আরে
আমি তো হইলে শূন্য, তখন হবি পরিপূর্ণ, এই মানব জন্ম হবে ধন্য অমরে নাম লেখা।
ও ভাই আমার নাম লেখা, আরে আমার নাম লেখা,
ওই মানুষ আল্লাহর রঙ্গে রং ধরিয়া সে হইয়া যায় একা।
ও সে হইয়া যায় একা,
ওরে আল্লাহর রঙ্গে রং ধরিয়া সে হইয়া যায় একা,
আরে হ্যাঁ, ও মনসে হইয়া যায় একা,
তার হইয়া যায় আল্লাহরই চোখ,
আর হইয়া যায় আল্লাহর
তার হইয়া যায় আল্লাহরই চোখ, যেই চোখে যায় তারে দেখা, মন হইয়া যাও একাই, আমার মন হইয়া যাও একা।
একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা। একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা।
ছোট, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা?
আরে
মন হয়ে যাও একা। ডাকলে তারে জনম ভরা, ভিতরেতে খান্নাস ভরা, মরলি না তুই ভাবের মরা, খাইলি শুধু ধোকা। উদুনি আস্তা জেবলা কুম, কোরআনে তাই লেখা, হইলে একা পাবি দেখা, তোর সামনেই মিলবে প্রাণ
হ্যাঁ সখা। হরে।
আমি তো হইলে শূন্য। বাজানরা, আল্লাহওয়ালা মানুষ যারা, তাদের কাছে কোনো অহংকার নাই। আছে আত্মসমর্পণকারী মানুষ। বাবা আমি কিছু জানি না। যারা শরীয়ত সরকার, যারা আল্লাহওয়ালা হয়, তাদের কথা হয় চোখ দিয়ে, তখন জবান বন্ধ হয়ে যায়। আর